মহররম ও আশুরা নিয়ে আমাদের সমাজে প্রায় একটি ভুল ধারণা প্রচলিত। অনেকেই মনে করেন এই মাস ও দিনটি কেবল কারবালার শোকাবহ ঘটনার সঙ্গেই সম্পৃক্ত। হাদিসের আলোকে ও ইতিহাসের পরতে পরতে লুকিয়ে থাকা ঘটনাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায়, মহররম ও আশুরার প্রেক্ষাপট কেবল কারবালা নয়, বরং মানবজাতির ইতিহাসে অসংখ্য গুরুত্বপূর্ণ অধ্যায়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইসলামী শরীয়তে Muharram মাসকে অত্যন্ত সম্মানিত মাস হিসেবে গণ্য করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের রোজা রাখার বিশেষ ফজিলতের কথা বলেছেন। সহিহ মুসলিমের হাদিসে উল্লেখ আছে, রমজানের পর সর্বাধিক উত্তম রোজা হল Muharram মাসের রোজা, আর ফরজের পরে সর্বাধিক উত্তম নামাজ হল তাহাজ্জুদের নামাজ। এছাড়াও মুসনাদে আহমদের ২১৫৪ নং হাদিসে আশুরার রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে ইহুদিদের সঙ্গে সাদৃশ্য এড়াতে ১০ তারিখের সঙ্গে ৯ বা ১১ তারিখে আরও একটি রোজা রাখার কথা উল্লেখ করা হয়েছে। আশুরার দিনটি কেবল কারবালা নয়, বরং মানব ইতিহাসে অসংখ্য উল্লেখযোগ্য ঘটনার সাক্ষী। এই দিনে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের সূচনা করেন এবং প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের দেহে রূহ সঞ্চার করেন। আশুরার দিনেই হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হন এবং দীর্ঘ ৩৫০ বছর কান্নাকাটির পর এই দিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তাদের ক্ষমা করা হয়। এছাড়াও আশুরার দিনে ঘটে যাওয়া অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হল নমরুদের অগ্নিকাণ্ড থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করা, মাছের পেট থেকে হজরত ইউনুস আলাইহিসসালামকে উদ্ধার করা, হজরত সুলাইমান আলাইহিসসালাম তার হারানো রাজত্ব ফিরে পান, হজরত আয়ুব আলাইহিসসালাম দীর্ঘ অসুস্থতার পর সুস্থতা লাভ করেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম ৪০ বছর পর বাবা হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাক্ষাৎ পান, ফেরাউনের কবল থেকে হজরত মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে আল্লাহ রক্ষা করেন এবং ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা যায়। হজরত নূহ আলাইহিসসালাম মহাপ্লাবনের পর আল্লাহর নির্দেশে জুদি পাহাড়ে অবতরণ করেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।